সেই অক্ষরগুলো টাইপ করতে লাগে, দুই একটা চিকন বই বানাতে গেলে দুই থেকে তিন দিন টাইপ করতে সময় যায়। এই টাইপ করতে করতে একটা ডিলেট ফাইল আছে, এই ডিলেট ফাইলে চাপ দিলে পুরো বইগুলো মিশে যায়। জোরে বলুন ঠিক কিনা?
ঠিক।
তদ্রূপ বান্দা গুনাহ করতেছে, গুনাহ করতেছে, গুনায় লিপ্ত, হাজার হাজার শুধু গুনাহ, মাথা থেকে পা পর্যন্ত শুধু গুনাহ। আমার মাল আমার মাওলার কাছে চাওয়া মাত্রই, তওবা করা মাত্রই আমার মাওলা সবগুলো গুনাহগুলো ক্ষমা করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হে বান্দা, তুমি তো এই দুনিয়ায় থাকবা না, এই দুনিয়া তো থাকবা না। একটা চিন্তা করে দেখেন, আমাদের মাটিয়াকোড়া থেকে অনেক যুবক, অনেক যুবক মারা গেছে, অল্প বয়সে মারা গেছে। জোরে বলুন ঠিক কিনা? হে যুবক, তোমার আমার আর কয়দিন এই দুনিয়ায় থাকবো?
ঠিক।
আমাদের শরীরের রক্ত গরম, শরীরের যখন যুবকের যখন শরীরে চামড়া থাকে টান, তখন দুনিয়ার মাস্তান, যখন চামড়া হয়ে যায় ঢিল, তখন দেয় আল্লাহর সাথে মিল। জোরে বলুন ঠিক কিনা?
ঠিক।
হে আমার বন্ধুগণ, যুবককালে যদি তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নবী নামাজ পড়ো, নামাজ পড়া মাত্র আল্লাহ তাআলা সাথে সাথেই কবুল করে নিবে। কি জন্য ভাইজান? একটা কথা আপনাদেরকে বলে যায়, যখন যুবক থাকে তার মুখের জড়তা ভেঙে যায়, তার মুখের জড়তাটা সহি শুদ্ধ হয়। কোরআন তেলাওয়াত করলে কোরআন সহি শুদ্ধভাবে পড়া যায়। সূরা যখন তেলাওয়াত করে, সূরা যখন পড়ে তখন সহি শুদ্ধ হয়ে যায়। যখন নামাজ পড়ে সহিভাবে রুকু হয়, সহিভাবে এই সাজদা হয়। যখন বুড়া হয়ে যায়, যখন সাজদা দিতে যায় তখন তার কোমরের ব্যথা, যখন রুকু দিতে যায় তখন আর তার হাঁটুর ব্যথা। জোরে বলুন ঠিক কিনা?
ঠিক।
যখন বুড়া মানুষ মসজিদে যায় ঠিকভাবে রুকু দিতে পারে না, ঠিকভাবে সাজদা দিতে পারে না। বলে আপনি তো ঠিকভাবে সাজদা দিতে পারেন না। একজন মুরব্বীরা যদি জিজ্ঞাসা করা হয়, হে বন্ধু, হে বাবা, আপনি কেন ঠিকভাবে সাজদা দিতে পারেন না? তখন বলে, বাবা আমি তো ঠিকভাবে কেন সাজদা দিতে পারি না, আমার তো কোমরের ব্যথা, আমার তো হাঁটুর ব্যথা, আমি তো এখন নামাজ পড়তে পারি না। এজন্য যুবক ভাইদেরকে বলে যাই, তুমি তুমি এখন থেকেই নামাজ পড়ো। এখন আর নামাজটা যদি তুমি পড়ো, ওই বুড়া কালের সাথে এখন তোমার আল্লাহ মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আজ থেকে কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহকে দুই হাত তুলে দেখাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। এই বলে আমি আমার কথা শেষ করছি।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।